ফ্রেন্ডস, আপনারা দেখছেন Bikram Nayak YouTube channel. So friends, আর একটা মাল বাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন মাল বাঁধা হচ্ছে সমাজ সাউন্ডের নতুন তিরিশের তিন নম্বর ফিল্ড। রাউন্ড চোং বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখানে
কালকে নিয়ে যাবো বাঁশগুলো, বাঁশগুলো খুলে নেবো, খোলা যাবে তো?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। নটা হাজারের সেটিং আছে, আর কিছুক্ষণ পরে চলে আসবে চেকিংয়ের ভিডিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। বন্ধুরা, মা মনসা কালীর বক্স বাঁধা হচ্ছে, পুরো ভিডিওটা দেখবেন। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সাতটা হাজারের সেটিং আছে বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।